যেদিক থেকে মেসির চেয়ে রোনালদোকে এগিয়ে রাখলেন ডি মারিয়া। লম্বা সময় ধরে ফুটবল বিশ্বে সেরার লড়াইয়ে দুজন চির প্রতিদ্বন্দ্বী হিসাবে খেলেছেন। কেরিয়ারে পড়ন্ত বেলায়ও হরহামেশা তুলনা করতে দেখা যায় লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোর মাঝে। দুজনের সঙ্গে একত্রে খেলার অভিজ্ঞতা আছে আর্জেন্টাইন তারকা আনহেল ডি মারিয়ার। কে সেরা, এমন প্রশ্নে স্বদেশী মহাতারকা মেসিকেই এগিয়ে রাখলেন তিনি। তবে আরেক দিক থেকে ডি মারিয়া এগিয়ে রেখেছেন রোনালদোকে। সম্প্রতি স্প্যানিশ সংবাদমাধ্যম এএসকে দেওয়া এক সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন Argentina র সাবেক এই আগ্রাসী মিডফিল্ডার। ডি মারিয়ার মতে, মেসি সৃষ্টিকর্তার কাছ থেকে সেরা ফুটবলার হওয়ার উপযোগী উপহার পেয়েছেন। আবার রোনাল্ডোকে সবচেয়ে পেশাদার ফুটবলার হিসাবে উল্লেখ করেছেন একসময় তার সঙ্গে রিয়াল মাদ্রিদে খেলা এই আলবিসেলেস্টে তারকা। 2010 থেকে 2014 সাল পর্যন্ত পর্তুগিজ সুপারস্টারের সঙ্গে রিয়াল মাদ্রিদে খেলেছেন ডি মারিয়া। ফলে জাতীয় দলের হিসাবে রাইভাল হলেও ক্লাবের সাবেক সতীর্থ রোনালদোকে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছেন তিনি। এই প্রসঙ্গে ডি মারিয়া বলেন, পেশাদারিত্বের বিচারে ক্রিস রোনালদো সবার সেরা, অন্যদের চেয়ে অনেকটা এগিয়ে থেকেই থাকবে। নিজের মান ধরে রাখার জন্য সে যতটা পরিশ্রম করে এবং সামর্থ্য অক্ষুণ্ণ রাখতে যে প্রচেষ্টা, তা সত্যিই প্রশংসনীয়। লিওর সঙ্গে প্রতিযোগিতায় সেরা হয়ে থাকতে তার ধারাবাহিক প্রচেষ্টা থাকে, কিন্তু তার কাজটা কঠিন হয়ে পড়েছে মেসির যুগে এসে পড়ায়। 2025 সালে আয়ের শীর্ষে রোনালদো, মেসি নেইমারের কত? বিশ্বকাপই চূড়ান্ত স্বপ্ন নয় রোনালদোর। নেইমারকে যেভাবে Argentina য় খেলাতে চান ডি মারিয়া। 1000তম গোলের লক্ষ্যে ছুটে চলা রোনালদোর সঙ্গে মেসির তুলনা নিয়ে ডি মারিয়া আরও বলেন, ক্রিস হল পুরোটাই কঠোর পরিশ্রমের সমন্বিত রূপ। তার মধ্যে সবার চেয়ে সেরা হওয়ার প্রচেষ্টা আছে, কিন্তু আমার ড্রেসিং রুমের অপর সঙ্গী মেসি দেখিয়েছে যে সেরাদের সেরা হওয়ার জন্য তার মধ্যে সৃষ্টিকর্তার দেওয়া উপহার আছে। 2024 কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হওয়ার দিনই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিয়েছেন ডি মারিয়া। যদিও তাকে আরও বেশি সময় আকাশি নীল জার্সিতে দেখতে চাইতেন আলবিসেলেস্তে সমর্থকরা। অন্যদিকে কেরিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে নামছেন মেসি ও রোনালদো। 2026 বিশ্বকাপ দিয়ে তারা শেষবার ফিফার মেগা ইভেন্ট খেলবেন বলে ধারণা করা হচ্ছে। 38 বছর বয়সী মেসি কাতার বিশ্বকাপ দিয়ে কেরিয়ারে প্রাপ্তির 16 কলা পূর্ণ করেছেন, জিতেছেন সর্বোচ্চ 8টি ব্যালন ডি'অর। অন্যদিকে বিশ্বকাপ জয়ের স্বাদ না পাওয়া রোনালদো 5টি ব্যালন ডি'অর এবং ক্লাব কেরিয়ারে সম্ভাব্য সব জিতেছেন।